বীর শহীদ আবু সাঈদের বাড়ি এবং তার কবরের সামনে এখন তিনি দাঁড়িয়েছেন এবং কবর জিয়ারত করছেন।
ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু লালাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া।
আপনি দেখতে পাচ্ছেন
আমরা সবাই সূরা ফাতিহা একবার পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ।
এই মুহূর্তে কবর জিয়ারতের জিয়ারতের প্রথম যেই কাজ সেটি চলছেন। উনি কবর জিয়ারত শেষে আবু সাঈদের পরিবারের সঙ্গে দেখা করবেন, তারপর এখান থেকে চলে যাবেন রোকেয়া বিশ্ববিদ্যালয়ে।
সূরা ইখলাস একবার পড়ি।
আবু সাঈদ রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী ছিলেন, যিনি গত ষোলো জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক ছিলেন রোকেয়া বিশ্ববিদ্যালয়ের।
দরুদ শরীফ একবার পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা
এবং সেখানে আমরা দেখেছি কিভাবে পুলিশের গুলিতে একেবারে সামনে দাঁড়িয়ে তিনি নিহত হয়েছেন।
ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
এবং এই বীর শহীদকে স্মরণ করতেই কিন্তু আজকে এখানে এসেছেন প্রধান উপদেষ্টা সহ তার যারা আন্দোলনের সহপাঠীরা ছিলেন।
আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সবাইকে আপনি কবুল করে নিন আল্লাহ।
আমরা এখানে দেখছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও এখানে এসেছেন।
আল্লাহ আমাদের সবার জীবনের গুনাহগুলো আপনি মাফ করে দিন আল্লাহ।
সেই সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যারা তার সহপাঠীরা ছিলেন তারাও আছেন।
আল্লাহ বিশেষ করে যে ভাইয়ের কবরের পাশে আমরা দাঁড়িয়েছি আল্লাহ, শহীদ আবু সাঈদ ভাই, আল্লাহ যে এই দেশের বীর পুরুষ মাওলা, আল্লাহ তার আপনি কবুল করে নিন আল্লাহ।
আমরা নাহিদ ইসলামকে দেখতে পাচ্ছি, সার্জিস আলমকে দেখছি এবং সবাইকে বেশ একটি ভাব গাম্ভীর্য এবং আবেগাপ্লুত সবাই।
আল্লাহ তার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিন আল্লাহ, তাকে জান্নাতের উঁচু মাকাম তুমি দান করে দাও আল্লাহ। আল্লাহ সে সহ এই ছাত্র আন্দোলনে আল্লাহ যারা জীবন দিয়েছেন আল্লাহ মেহরবানি করে তাদেরকে তুমি শাহাদাতের সম্মান দান করে দাও আল্লাহ। মেহরবানি করে তাদের সবাইকে তুমি জান্নাত নসিব করে দাও আল্লাহ।
এই মুহূর্তে আসলে মোনাজাত হচ্ছে এবং মোনাজাতে আবু সাঈদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছেন সবাই।
আল্লাহ তাদের রক্তের বিনিময়ে আল্লাহ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে আল্লাহ। আল্লাহ মেহরবানি করে এই দেশের উপর রহমত দান করো আল্লাহ। আল্লাহ এই দেশ পরিচালনার জন্য এখন যারা দায়িত্ব পেয়েছেন আল্লাহ মাননীয় প্রধান উপদেষ্টা মাওলা, যারা এই দেশ পরিচালনার জন্য দায়িত্ব পেয়েছেন আল্লাহ সকল উপদেষ্টাগণকে আল্লাহ সে যোগ্যতা তুমি দান করে দাও আল্লাহ।
এখানে যারা গ্রামবাসী রয়েছেন তারাও কিন্তু সমবেত আছেন এবং কড়া নিরাপত্তা, যেহেতু সেনা সেনাবাহিনীর কড়া নিরাপত্তা এখানে আছেন, যার ফলে গ্রামবাসীদেরকে খুব কাছাকাছি আসতে দেওয়া হচ্ছে না।
হায়াতে তয়্যিবা তুমি দান করে দাও আল্লাহ।
কিন্তু বলা চলে যে আবু সাঈদের গ্রামে আসলে মানুষের ঢল নেমেছে।
আল্লাহ তারা যেন জনগণের স্বার্থে আল্লাহ দেশের স্বার্থে আত্মনিয়োগ করতে পারে মাওলা, সে তৌফিক সে যোগ্যতা তুমি দান করে দাও আল্লাহ।
রংপুরবাসী আনুষ্ঠানিকভাবে আবু সাঈদকে আজকে প্রধান উপদেষ্টা এবং তাদের যারা সহপাঠী ছিলেন, সমন্বয়ক যারা ছিলেন, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, তাদের তাদেরকে দেখেও আমরা দেখেছি যে গ্রামবাসীরা আবেগাপ্লুত হয়ে গেছেন।
তাদের প্রতি রহমত বর্ষণ করো আল্লাহ। তোমার দয়ার আচ্ছাদরের চাদর দিয়ে তাদেরকে তুমি আল্লাহ ঢেকে দাও আল্লাহ। আল্লাহ মেহরবানি করে এই দেশের সকল জনগণ আল্লাহ ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লাহ সকলের জান মাল হেফাজত করার জন্য আল্লাহ তাদেরকে তুমি তৌফিক দান করে দাও।
এই মুহূর্তে দোয়া চলছে।
ইয়া রাব্বাল আলামিন, এই দেশকে দুর্নীতিমুক্ত, অনাচার মুক্ত, সমৃদ্ধিশালী, বৈষম্যহীন কল্যাণকর রাষ্ট্র হিসেবে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নাও, এই দেশবাসীকে কবুল করে নাও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মোনাজাতটি শেষ হলো। কবর জিয়ারত শেষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আবু সাঈদের পরিবারের সঙ্গে দেখা করতে তার বাড়ি অভিমুখে যাচ্ছে, আমরা দেখছি।